এখন আপনার শুক্রাণু যদি খারাপ হয়, আপনি কি খাবার খাবেন, কি খাবার খেলে আপনার শুক্রাণুটা ভালো থাকবে, সেই বিষয়ে কথা বলবো। পাঁচটা খাবারের কথা বলবো। নাম্বার 1, প্রত্যেক দিন দুইটা ডিম, ডিমের কুসুম খাওয়ার চেষ্টা করবেন। প্রত্যেক দিন একটা থেকে দুইটা বাংলা কলা খাওয়ার চেষ্টা করবেন। প্রত্যেক দিন রাতের বেলা কাঁচা ছোলা, কাঠবাদাম, কিশমিশ, এই তিনটা জিনিস ভিজিয়ে রাখবেন। সকালবেলা আপনি ঘুম থেকে উঠে এই খাবারগুলা খেয়ে ফেলবেন। প্রত্যেক দিন আপনি অবশ্যই আপনার খাবার আইটেমে তিন বেলার মধ্যে দুই বেলা যে কোনো সবুজ শাকসবজি, বিশেষ করে পুঁই শাক, পালং শাক, ব্রোকলি, যে কোনো সবুজ শাকসবজি আপনি খাবেন। মনে রাখবেন, খাবার থেকেই শুক্রাণুর কোয়ালিটি বাড়ে। ঔষধ কতদিন খাবেন? এছাড়া কি খাবেন? সপ্তাহে 2 দিন বা 3 দিন লাল মাংস খাবেন। আর প্রত্যেক দিন রাতে যদি পারেন এক গ্লাস ফ্রেশ দুধ খাওয়ার চেষ্টা করবেন, দেখবেন যে আপনার শুক্রাণুর কোয়ালিটি বাড়বে। তবে শুধু খাবার খেলেই হবে না, ব্যায়াম করতে হবে। যেরকম মাঠে গিয়া দৌড়াইতে হবে, অথবা যে কোনো পুকুরে নেমে আপনাকে আধা ঘন্টা সাঁতার কাটা উচিত, তাহলে আপনার শুক্রাণুর কোয়ালিটি ভালো থাকবে।